বাংলা Rap চলবো নাকি লোক লগে চলবি নাকি?
আসিফুল ইসলাম সোহান সাধারণত Black Zang নামে পরিচিত। Black Zang বাংলাদেশে হিপ হপ করে আসছেন যখন থেকে, তখন হিপ হপ শব্দটি দেশে চালু হয়নি। বাংলাদেশে হিপ হপ শুরু হয়েছিল 2000 দশকের গোড়ার দিকে। তখন তরুণ ও প্রাপ্তবয়স্করা মজা করার জন্য র্যাপ করতে শুরু করেছিল। হিপ হপের সাথে এক দশকের বেশি সময় পার করে বাংলাদেশের এই কিংবদন্তি হিপ হপ শিল্পী বিভিন্ন আন্তর্জাতিক বিভাগে পারফর্ম করেছেন, যেখানে তিনি বিশ্বব্যাপী বাংলাদেশে হিপ হপ সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেছেন। এখন Black Zang বাংলাদেশে হিপ হপ সংস্কৃতি বিকাশের জন্য তার আসন্ন কিছু সামাজিক মিডিয়া প্রোগ্রাম নিয়ে এখন ব্যস্ত আছেন। র্যাপ বা হিপ হপ নিজেকে প্রকাশ করার জন্য একটি অনন্য উপায়। জ্যাং সর্বদা অনন্য হতে চেয়েছে এবং সে শিশু হিসাবে সর্বদা সৃজনশীল সাধনায় নিজেকে নিমজ্জিত করেছে। কিশোর বয়সে হিপ হপের সাথে তার পরিচয় হয়েছিল এবং সে সঙ্গীতের সাথে তাৎক্ষণিক সংযোগ অনুভব করেছে। তার ক্রু সঙ্গী ভিক্সপেট 2008 সালে আপটাউন লোকালস নামে একটি ক্রু গঠন করেছিলেন, যারা বাংলা ভাষায় র্যাপ করতে পারে তাদের জন্য। তারা হিপ হপের ইতিহাসের পাশাপাশি নিজস্ব সঙ্গীতের শিকড় অধ্যয়ন করেছে। এইভাবেই Black Zang-এর যাত্রা শুরু হয়েছিল। Black Zang সাধারণ মানুষের মুখোমুখি হওয়া সমস্ত সমস্যা এবং সংগ্রামের জন্য একটি মেসেঞ্জার। Black Zang অনেকগুলো গান কাজ করেছে, কিন্তু এই মুহূর্তে খুবই কম। সম্প্রতি সময়ে একলা নামে তার একক একটি মিউজিক ভিডিও প্রকাশ করেছে তার ইউটিউব চ্যানেলে। সে ডেটস র্যাপস্টারের বিচারক ছিল। তার অনেক নতুন প্রকল্প সামনে আসতে চলেছে। Black Zang ব্র্যান্ড বিকাশের সুযোগও দিয়েছে। গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে Black Zang বলেন, লাইফস্টাইল প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, তাই মিউজিক বাদ দিয়ে আমরা সেই লাইফস্টাইলকে পূরণ করে এমন অন্যান্য ক্ষেত্রে প্রসারিত করেছি। যখন Black Zang-কে প্রশ্ন করা হয় বাংলাদেশে হিপ হপের ভবিষ্যৎ কি, র্যাপার হতে আগ্রহী বাচ্চাদের জন্য আপনার কি কোনো পরামর্শ আছে, তখন উত্তরে Black Zang বলেন, তরুণদের শৃঙ্খলাবদ্ধ হতে হবে এবং তাদের লক্ষ্যের দিকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ তারা জীবনে চলতে গেলে অনেক বাধার সম্মুখীন হবে। পরিশেষে বলতে চাই, বাংলাদেশে একমাত্র Black Zang আছেন যিনি বাংলা হিপ হপকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে গিয়েছেন। তার একটি গান নেটফ্লিক্সের মুভিতেও দেখা গিয়েছে এবং সে ইন্টারন্যাশনালি অনেক দেশে হিপ হপ পারফর্ম করেছেন। আশা করছি Black Zang আগামীতে আরও নতুন নতুন গান নিয়ে আমাদের মাঝে আসবেন। এইভাবেই ধীরে ধীরে এগিয়ে যাক বাংলার র্যাপ, এটাই কামনা করছি। বিডি হিপ হপের আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।